আজকে?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া মিস টু পিস, যেটা কিন্তু অনেকেই চেয়েছিলেন, আমরা এর আগেও অনেকবার দিয়েছিলাম কিন্তু পরবর্তীতে আর দিতে পারিনি।
মিস টু পিস না?
তো আজকে কিন্তু আবার আপনারা এটা পেয়ে যাবেন খুব সাশ্রয়ী মূল্যে, কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস, পাকিজার টু পিস।
আচ্ছা আচ্ছা, হাতের কাপড়।
আপনার হাতের কাপড়, জি, এটা হবে ব্যাক পার্ট আর এটা হবে সামনের পার্ট,
আচ্ছা, একদম ম্যাচিং ওড়না,
সেম ম্যাচিং। এই যে একদম, এই যে এটা হাতের কাপড়, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট।
বডি তো ফ্রি সাইজ তানজিম ভাই। আচ্ছা, বডির ব্যাপারে তো জানলাম তানজিম ভাই, ওড়না কতটুকু থাকবে?
এই জন্যই একদম পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে ভাই, সেম ম্যাচিং জামার সাথে ওড়না, শুধু সেলোয়ারটা নিয়ে নেবেন হয়ে যাবে।
পাঁচ হাতের নামার জন্য। জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই জন্যই কিন্তু আসলে এটা আমরা একটু সাশ্রয় মূল্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু একজনই ভাই দুজনই নিয়ে নিব, স্টকে কিন্তু খুব কম আছে ভাই, দ্রুত নিয়ে নেবেন।
জি জি জি, খুবই সীমিত আছে।
আমরা চাচ্ছি সবাইকেই দিব ইনশাল্লাহ। এটা হাতের কাপড়, এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্ট, প্রত্যেকটাই কিন্তু এটা আপনার ইচ্ছে মতো গলার ডিজাইন এক একটা এক এক রকম থাকবে।
এই ব্ল্যাকটা তো মডেল তাই না? এই যে ব্ল্যাক এর এই সাইডটা, এটা একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে যে, এই যে এটা হচ্ছে জামার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছে একটি জনপ্রিয় আইটেম, যেটা খুবই হচ্ছে আমাদের শপে সেল হয়ে থাকে এবং চাহিদা সম্পূর্ণ। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো, সাথে আছে রিফাত। যাই হোক, তানজিম ভাই, কি আইটেম দেখবো আজকে?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে ভাইয়া মিস টু পিস, যেটা কিন্তু অনেকেই চেয়েছিলেন, আমরা এর আগেও অনেকবার দিয়েছিলাম কিন্তু পরবর্তীতে আর দিতে পারিনি।
মিস টু পিস না?
তো আজকে কিন্তু আবার আপনারা এটা পেয়ে যাবেন খুব সাশ্রয়ী মূল্যে, কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস, পাকিজার টু পিস।
আচ্ছা আচ্ছা, শুরু করি।
তো ভাইয়া শুরু করলাম। এগুলা কিন্তু আপনার একদম ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ,
জি ভাই, এই যে দেখেন, এটা হবে আপনার হাতের কাপড়, জি, এটা হবে ব্যাক পার্ট আর এটা হবে সামনের পার্ট।
হাতের কাপড়। আচ্ছা,
আর প্লাস আপনি পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ওড়না,
ওড়না। আচ্ছা, একদম ম্যাচিং ওড়না।
সেম ম্যাচিং। এই যে আপনাকে মিস বললাম না ভাই, এই যে দেখেন মিসটা একটু দেখাই দেন, হালকা একটু প্রিন্টটা উঠে নিয়ে এতটুকুই জাস্ট, এক একটা এক এক রকম থাকবে।
জি জি জি, মিসটা একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, তাছাড়া সব ঠিক আছে।
তো আপনারা ভিডিওটা, আমি এক একটা বান্ডেলে আপনার 20 পিসের প্যাকেজ হয়, 20 পিস সর্বনিম্ন নিতে হবে আপনাকে।
জি জি জি,
তো আমি একটা বান্ডেল খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আইডিয়া করতে পারবে, রাইট।
জি, এই যে একদম, এই যে এটা হাতের কাপড়, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে আপনার ওড়না।
বডি তো ফ্রি সাইজ তানজিম ভাই।
আপনার জামাতে বা ওড়নাতে যে কোনো একটা জায়গায় হালকা একটু মিস প্রবলেম থাকতে পারে, এই জন্যই
আচ্ছা, বডির ব্যাপারে তো জানলাম তানজিম ভাই, ওড়না কতটুকু থাকবে?
একদম পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে ভাই, সেম ম্যাচিং জামার সাথে ওড়না, শুধু সেলোয়ারটা নিয়ে নেবেন হয়ে যাবে।
পাঁচ হাতের নামার জন্য। জি জি জি, আচ্ছা আচ্ছা, আমরা এই একই বান্ডিল থেকে খুলছি, দেখতে পাবেন বিভিন্ন টাইপের মডেল, কালার।
জি ভাই, এক একটা বান্ডেলে আপনার বিভিন্ন রকমের মডেল থাকবে, কালারগুলো কিন্তু ব্যতিক্রম থাকবে
আচ্ছা আচ্ছা, এটার কোথাও মিস আছে তানজিম ভাই? দেখ মানে
ভাই, যে কোনো এক জায়গায় থাকবে আপনার। এই যে যেমন ধরেন, এই যে দেখেন হালকা একটু, জি এই যে দেখেন হালকা একটু,
আচ্ছা আচ্ছা, আমি একটু ক্লোজ আনি। আচ্ছা আচ্ছা,
এগুলা মিলে যখন তৈরি হয় তখন হয়তো বা একটু তেল এরকম কিছু লেগেছিল বা একটু প্রিন্টে মিস হয়, এই জন্যই কিন্তু আসলে এটা আমরা একটু সাশ্রয় মূল্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতি এক এক পিসের দাম পড়বে আপনার মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিস, তাও পাকিজার মাল।
জি ভাই, মাত্র 200 টাকা পিস। জি, পাকিজার মাল। যাদের প্রয়োজন তারা দ্রুত নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু একজনই ভাই দুইজনই নিয়ে নিব, স্টকে কিন্তু খুব কম আছে ভাই, দ্রুত নিয়ে নেবেন।
জি জি জি, খুবই সীমিত আছে,
আমরা চাচ্ছি সবাইকেই দিব ইনশাল্লাহ, কাউকে নিরাশ করব না। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। এই যে দেখেন
দেখা মাত্রই কল দিতে হবে।
অসাধারণ একটা কালেকশন ভাই, দেখছেন same matching.
হুম হুম হুম, Same matching. আচ্ছা, এটা আরেকটা মডেল, আরেকটা কালার।
যে এই যে এটা হাতের কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আচ্ছা এটা উল্টো হয়েছে।
এটা উল্টা ধরছেন কি? হ্যাঁ হ্যাঁ,
জি জি, এই যে এটা সামনের পার্ট,
একটু জোরে বলেন তানজিম ভাই।
এই যে এটা হাতের কাপড়, এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্ট। প্রত্যেকটাই কিন্তু এটা আপনার ইচ্ছে মতো গলার ডিজাইন এক একটা এক এক রকম থাকবে, আপনারা ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন।
জি,
এই যে দেখেন
ম্যাচিং।
সেম। অনেকে বলে ভাইয়া মিল থাকবে তো, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই, যেটা দেখতেছেন ইনশাল্লাহ সেটাই পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। হাতের কাপড়, ব্যাক পার্ট, সামনের পার্ট।
এই ব্ল্যাকটা তো মডেল তাই না? এই যে ব্ল্যাক এর এই সাইডটা, এটা একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে যে, এই যে এটা হচ্ছে জামার ডিজাইন,
আচ্ছা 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 আচ্ছা। আর এই হচ্ছে ম্যাচিং ওড়না।
ম্যাচিং ওড়না।
ওকে।
এই যে এটাতে যেমন আপনার একটু বেশি আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এই যে দেখেন ভাই, প্রিন্টে বোঝাই যাবে না, এই যে হালকা একটু সামনে মিশটা যে করে একটা ইনকেস।
জি জি
এই যে দেখেন অন্যগুলা কিন্তু আপনার দেখতেই পাননি,
জি জি, এক একটাতে এক এক রকম থাকবে, ভিন্ন ভিন্ন টাইপের।
এক একটাতে এক এক রকম থাকবে। জি
আল্লাহ যা তকদিরে যেরকম রেখেছে
অবশ্যই ভালো হবে ভাই, এর উপরে আর টু পিস হয় না ভাই, মাত্র 200 টাকা, একটা জামার দামও না ভাই, তাও আবার পাকিজা টু পিস ভাই।
ভালো হবে, হয় না এর থেকে আর কি দিব বলে। জি জি জি,
এক এক বান্ডেলে আপনার 20 পিস থাকবে, তার মানে আপনার 20 পিসের দাম পড়বে 4000 টাকা।
হুম হুম, 4000 টাকা,
জি, যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন যে ভাই আমাকে 10 পিস দেন, হবে না, সর্বনিম্ন 20 পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারিদের জন্য, যারা বিজনেস করেন শুধু তাদের জন্য।
20 পিস নেওয়া লাগবে।
এটা দেখেন শুধু জামা ঠিক আছে, ওড়নাতে একটু হালকা হালকা প্রিন্ট একটু দেখাই দেন।
জি জি, আমি একটু কাছ থেকে দেখাই।
জি,
এই যে এইটুকু শুধু মিস আছে, তাছাড়া সব ঠিক।
লাভবান আইটেম নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে, এবং আমাদের পেজ এবং যেগুলো আছে সোশ্যাল মিডিয়া সবগুলোতে সাবস্ক্রাইব এবং হচ্ছে আপনার ফলো করতে হবে।
ফলো করতে হবে।
তাহলে আপনার আজকে নিবেন না আরেকদিন নিবেন, কিন্তু প্রত্যেকটা দাম এবং আপনি কিন্তু আসলে সবকিছু জানার কোনো শেষ নাই।
জি জি জি, রাইট,
তো হচ্ছে আপনি অবশ্যই কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন দাম বিষয়। আপনি আমার থেকে না নেন অন্য জায়গা থেকে নেবেন, কিন্তু দামটা কিন্তু আপনার জানা থাকবে। এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই ভিডিও এটার দাম কত।
জানা থাকবে।
আপনারা প্লিজ একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এমন কোনো ভিডিও নাই যে আমরা দাম বলি, প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু দাম বলে থাকি।
দাম বলেন। হ্যাঁ হ্যাঁ, অনেকে
তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা দাম জানতে পারবেন।
রাইট রাইট, অনেকে হচ্ছে মানে ভিডিও দেখা মাত্রই সাথে সাথে মেসেজ দিয়ে বা কল দিয়ে বলে যে ভাই দাম কত।
এই যে দেখেন,
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত সবকিছু আমরা বলে দিই। আর বাদবাকি আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের কল দিলে আমরা বলে দিব।
জি, এর দামের বাইরেও যদি আপনার অন্য কিছু জানার থাকে সেটা কিন্তু আপনারা আমাদেরকে ডাইরেক্ট কল করে জানতে পারবেন।
জি জি,
এই যে দেখেন,
ম্যাচিং ওড়না। ওকে,
আমি কিন্তু একটা বান্ডেল থেকে আপনার খুলেছি, সো আপনারা নির্দ্বিধায় খুব সুন্দরভাবে এই আইটেমটা নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। মিস টু পিস মাত্র 200 টাকা পিস, এক এক বান্ডেলে আপনার 20 পিস করে থাকবে। আপনাকে 20 পিস সর্বনিম্ন নিতে হবে, মাত্র 4000 টাকার প্যাকেজ।
আচ্ছা, তো ঠিক আছে, যারা এই লাভবান আইটেমটি নিতে চাচ্ছেন খুবই সীমিত আছে, আমি বলে দিচ্ছি আগেই, দেখা মাত্র কল দিবেন, পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন। ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে খুব হচ্ছে সুন্দরভাবে কিন্তু আমরা দেখিয়ে থাকি। আর হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রং এবার সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আমাদের এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, এক কথায় যেখান থেকে দেখছেন সেখানে আপনারা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।